সেনাবাহিনীরও অনেক খুশি, সেনাবাহিনীর একটা গাড়ি, তারাও অনেক খুশি, বাংলাদেশ থেকে আজকে পালিয়ে গেছে। দেখুন এই যে সেনাবাহিনীর গাড়ি, তারাও আজকে অনেক খুশি, সবাইকে ধন্যবাদ জানিয়ে দিচ্ছে। দেখুন কি হচ্ছে বিজয়ের মিছিল, আজকে তারাও অনেক খুশি। বাংলাদেশের পুরো বাংলাদেশের মানুষ আজকে অনেক খুশি, বিজয়ের হাসি, উৎসব জনতার আজকের হাসি, সে অর্জিত হাসিটা আজকে ছাত্রদের কারণে হয়েছে আমাদের বিজয় হাসি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন দেখুন সেনাবাহিনীর গাড়িতে সবাই উল্লাস করতেছে, যে যেখান থেকে আছে। লাইভে দেওয়া যাইতেছে না, নেট সমস্যা, নেট সমস্যা। দেখুন সেনাবাহিনীর গাড়িতে কিভাবে সবাই বিজয় উল্লাস করতেছে। সাধারণ মানুষ আমরা, খুবই ভালো লাগতেছে আজকে বিজয়ের উল্লাস। আপনাদেরকে পরবর্তীতে ভিডিওটা আপলোড দেওয়া হবে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা। দেখুন সেনাবাহিনীর গাড়িতে উৎসুক জনতা কিভাবে উল্লাস করতেছে। মন চাচ্ছে সারাক্ষণ ভিডিও করি এই বিজয় দেখে। সাধারণ মানুষের কি হাসি।